আসসালামু আলাইকুম। আজকে একটা নিউজের টাইটেল দিয়ে শুরু করছি। স্বাধীনতা বিরোধীরা নতুন করে বলতে শুরু করেছে বাংলাদেশকে তৈরি করবে। এ কথাটা বলেছেন আমাদের ফখা। বাংলাদেশে গত চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর আগের কথা, তারা একটা ভুল করছে, ভুলের জন্য হাজারবার মাফ চাইছে, তারপরেও কিন্তু তাদেরকে ওই একই বিষয় নিয়ে কথা বলে। মুক্তিযুদ্ধের ফলাফল কি হলো? আমরা ওই ট্রেনিং নেওয়া নয় বছর এবং আপা যখন ছিল তখনও পাঁচ বছর না কত বছর ছিল, ট্রেনিং নিয়ে আসছে বাংলাদেশে, সে এজেন্ট হিসেবে কাজ করছে। এবং আমাদের সতেরো বছর যে অন্য দেশে ছিল, বিভিন্ন বিশ্লেষকরা বলে সেও সে এজেন্টটা নিয়ে বাংলাদেশে আসছে, চুইসা মুইসা খাবে, আপনাদেরকে কার্ডের লোভ দেখাবে। আলটিমেটলি তাদের যে লো লেভেলের নেতাকর্মীরা আছে সেটা থেকে শুরু করে একেবারে জায়গা মতন বাংলাদেশটাকে চুইসা খায় ওই বিদেশে টাকা পাচার করবে। যেরকম আওয়ামী লীগের আমলে আমাদের ফরিদপুরের ছাত্রলীগের সামান্য ছাত্রলীগের সভাপতি জেলা পর্যায়ের দুই হাজার কোটি টাকা পাচার হয়েছে, করছে সে, আদালতে প্রমাণিত হয়েছে, এবং যেটা প্রকাশ হয় নাই সেটা কত হাজার কোটি টাকা হইতে পারে আপনারা বোঝেন। একটা ছাত্রলীগের সভাপতি, তো সে একই রসুনের আর এক কোয়া সেমভাবে ক্ষমতায় যেতে চাচ্ছে। যারা চেতনার কথা বলে, এই ফকার মতন, এই ফজার মতন প্যান্ট টাইনে উঠানো মানুষ, এই ধরনের অন্য দেশের দালাল যারা বাংলাদেশে, তারা এখন বড় বড় পর্যায়ে আছে। কারণ দালালি করে যারা, তারা খুব বড় পর্যায়ে যেতে পারে। এদেরকে একসময় আমরা ভগবান মনে করতাম, কিন্তু শেখ হাসিনা চলে যাওয়াতে শেখ হাসিনারও কিছু উপকার হয়েছে, দেখছে তার মানুষগুলা কে কিরকম, এবং বাংলাদেশের মানুষও দেখতে পারছে যাদেরকে তোমরা ক্ষমতায় চাচ্ছ তারা কেমন দেখো, আমরাও যা তারাও তাই, আমাদের তোমরা ক্ষমতা রাখবা না কেন? এটা আওয়ামী লীগের কথা। এবং আসলেই যে কালকেও হাসনাত আবদুল্লাহ বলছে, যদি দুর্নীতিবাজরাই ঋণ খেলাপেরাই যদি নির্বাচন করবে, যদি দ্বৈত নাগরিক নেয়া সতেরো বছর বিদেশে থাকছে, দ্বৈত নাগরিকত্ব নিছে, এবং অন্যান্য নেতারা যারা আসছে মধু খাওয়ার জন্য সংবর্ধনা দিচ্ছে, বাংলাদেশটাকে লুটে পিটে খাবে, আবার যখন আপা চলে আসবে বা অন্য যে কোনো ঝামেলা হবে তখন পটাং চং। বাংলাদেশে জামাত ইসলাম মহাবিপদে ছিল, ছাত্র শিবিরকে জামাতকে হত্যা করলে যেটা বিচার হইতো না, সেই সময় জামাত ইসলাম পালায় যায় নাই। এর নাম জামাত ইসলাম বাংলাদেশের পক্ষে শক্তি। মুক্তিযোদ্ধায় যারা ভুল করছে তাদের ফাঁসি দেওয়া হয়ে গেছে, তারা এখন আর বেঁচে নাই। আওয়ামী লীগের আমলে আপনার যে সার্ভে হয়েছে সব থেকে বেশি রাজাকার ওই দলের মধ্যেই ছিল, সেকেন্ড পজিশনে ছিল হলো চান্দা লীগ, এবং সাতত্রিশ জন না আটত্রিশ জন আপনার রাজাকার জামাত ইসলামের মধ্যে এখন আছে। তো আমরাও রাজাকারদের বিপক্ষে। আসুন, যেহেতু আপা চলে গেছে সেহেতু পরবর্তী পজিশনে যে রাজাকারের দলটা আছে সেই রাজাকারদের বর্জন করি। তারা চেতনার কথা বলে, তাদের মধ্যেই রাজাকার বেশি। তো সাধারণ জনগণ মনে করে এই রাজাকারদেরকে সামনে আর ক্ষমতা আনা যাবে না। জামাত ইসলামের বেশিরভাগ নেতাদের ফাঁসি হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে, এটা বর্তমানে আদালতের মাধ্যমে তা প্রকাশ পাচ্ছে।
তো আসুন, আমাদের বাংলাদেশে ছদ্মবেশী এই যে ফখাদের মতন, এরা কিন্তু নর্মালি বাম ঘরানা থেকে আসছে, ধর্মের মধ্যে থাকে, আসছে কিন্তু বাম থেকে, এটা আপনার মাথায় রাখবেন। এদেরকে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের পক্ষের দালাল যারা, তাদেরকে প্রতিহত করতে হবে। কারণ এরা এনাই বিনাই ওই যে আলু আছে না, প্রথম আলু, তারপরে স্টার, এই যে ঘটনাটা, এই ঘটনার লোক কিন্তু এই যে ফখা, তারপরে ফজা, এরকম কিন্তু আছে। এরা কিন্তু দেখাবে টুপি পরি, কিন্তু টুপির নিচে কিন্তু অন্য কিছু রেখে দিছে। এটা কিন্তু আমার কথা না, বাংলাদেশ সাধারণ জনগণের কথা। নির্বাচন নিয়ে নতুন যে বার্তা দিলেন সেনাপ্রধান, সে বলছে, নিউজটা পড়ে দেখছি যে সামনে নিরপেক্ষ নির্বাচন করার জন্য সেনাবাহিনী যেটা করা দরকার সেটাই তারা করবে। তো এর ফলাফল আমরা নির্বাচনের সময় দেখতে পারবো। মানে ওনাদের সত্যের পথে চলে আসছে। মানে আজিজ ছিল যে নির্বাচনে, শেখ হাসিনা নির্বাচনের পর বলছিল এর এর থেকে ভালো নির্বাচন হয় না, এরকম কথা আমাদের সেনাপ্রধান বলে নাকি সে সত্যি বাংলাদেশে বাংলাদেশের জনগণ যাতে ভোট দিতে পারে, চান্দা লীগ যাতে আপনার কেন্দ্রগুলো দখল করতে না পারে, জাল ভোট দিতে না পারে, সেই দিকে যদি সেনাপ্রধান নজর দেয়, বাংলাদেশের জনগণ মনে করে যে বাংলাদেশের পক্ষের শক্তি, একমাত্র পক্ষের শক্তি বাংলাদেশ জামাত ইসলাম এবং যাদের সাথে যে জোটটা আছে তারা ক্ষমতায় যাবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ একটা সার্ভে হয়েছে আন্তর্জাতিক মিডিয়া, জামাত ক্ষমতার কতটা কাছে, আল জাজিরার প্রতিবেদন। আল জাজিরা রিপোর্টে এখানে তেত্রিশ পার্সেন্ট চান্দা লীগ এবং উনত্রিশ শতাংশ হলো জামাত ইসলাম। হাড্ডাহাড্ডি একটা ভাইব, ঠিক না? তো বিদেশ থেকে যে ভোট আছে দেড় কোটি ভোটার, এর মধ্যে আপনারা মনে করেন যে এক কোটি তিরিশ লক্ষ মানুষ জামাতকে ভোট দিবে, বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি। আলটিমেটলি একটা আবার অনেকে আপনার ভোটের পক্ষে বলে নাই, অনেক পার্সেন্ট আছে, তো সেইগুলো আবার বলে না, অনেকে ভয় পায়, যেহেতু চান্দা লীগ আপনার একটা অরাজকতা সৃষ্টি করে রাখছে। নিজেদের দলের লোকরা নিজেরাই মারামারি করতেছে, পাথর দিয়ে মারে, তারপরে পোস্টার টানাবে না, ওই যে ব্যানার টানানোর জন্য নিয়ে গেছে, ব্যানার টানানো নিয়ে গোলাগুলি করছে চট্টগ্রামে। তো গত এক দেড় বছরে আপনার প্রায় নিজেদের মধ্যে আপনার দেড়শো মানুষকে খুন করে মারছে আর কি। কিছুদিন আগে একজনকে মারলো পুরান ঢাকায়। এ তো এলো নিজেদের কোন দল, মানে কে সভাপতি হবে, কে সহসভাপতি হবে, কে ওই ভ্যানের থেকে চান্দা উঠাবে, কে ওই টয়লেট থেকে চান্দা উঠাবে, পাবলিক টয়লেট আর কি। তো কার কাছ থেকে কোন ব্যবসায়ীর কাছে টাকা খাবো, এগুলো আর কি। স্বস্বীকৃত চান্দাবাজ, এই যে ফজা বলছে না, নেতারা আবার চান্দা ছাড়া কেমন চলে? নেতারা চান্দা ছাড়া চলে কিভাবে? জামাত ইসলামের কাছে দেখো, জামাত ইসলাম নিজেদের সদস্য যারা তাদের কাছ থেকে টাকা নেয়, আর তোমরা কি করো, রিক্সাওয়ালা ভ্যানওয়ালার কাছ থেকে টাকা নিয়ে এসে যে কয় টাকা দেওয়ার দেওয়া কিনা, দলের মধ্যে শৃঙ্খলা তো নাই, টাকা দেওয়া না না দেওয়া সেটা জানি না, ওই কয় টাকা দিলে দিলাম, বাদ বাকি নিজে ইনকাম করলাম। তার প্রমাণ হলো এই যে বর্তমানে যে চান্দার যে ভিডিও দেখতেছি আমরা বিভিন্ন নিউজে, আপনারা যে শুরু করছেন, জনজীবন অতিষ্ঠ, কারওয়ান বাজারে চান্দা লীগকে আপনার ধাওয়া দিয়ে সরাই দিছে। এরকম বাংলাদেশের মানুষের মধ্যে একটা ঘৃণা চলে আসছে। ভাবছিল যে আপা চলে যাওয়ার পরে একটু শান্তি পাবো, তারা দেখে দেখতেছে কি যে যে লাউ সেই কদুই। সর্বশেষ হলো বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন এবং চান্দা লীগ যদি কেন্দ্র দখল না করে, ভোট চুরি না করে, তাহলে বাংলাদেশে সামনে সুষ্ঠু নির্বাচন হলে একটা খুব ভালো একটা চমক আসবে। সেই চমকটা হলে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা আসবে এবং যারা এই চেতনার কথাবার্তা বলে তাদেরকে একটু শায়েস্তা করার দরকার আছে। মানুষ ভুল করলে মাফ করে দেয়। ভিয়েতনাম আমেরিকা যুদ্ধ হয়েছে, জাপান আমেরিকা পারমাণবিক যুদ্ধ হয়েছে, তারা কিন্তু এখন ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড না, আমেরিকা জাপান, তারপরে ভিয়েতনাম আমেরিকা, ইউরোপেও একসময় যুদ্ধ হয়েছে, আবার বন্ধু হয়ে গেছে। তারা কিন্তু এই চেতনার কথা বলে না। এই যে আপনার বলেন না যে এতজন ই হয়েছে, ধর্ষণ হয়েছে, আপনার রিপোর্ট তো দেখি না। ওই আওয়ামী লীগ যে রিপোর্ট বানাইছে ওগুলা আপনার দেখার লাগবে, বিড়ম্বনা আছে। নাহলে তো মুক্তিযোদ্ধার যে ভণ্ডামি ছিল, মানে মুক্তিযুদ্ধ ভণ্ডামি না, খবরদার এই ভুল করবো না, মানে মুক্তিযুদ্ধে যে ভণ্ডের যে একটা ইয়ে আছে আর কি, বিভিন্ন নিজের স্বার্থে লেখালেখি করছে না, যে তিরিশ লক্ষ তারপরে দুই লক্ষ, এগুলো তো হিসাব কেউ করে নাই। হিসাব করলে তো নামগুলো থাকবে, দুই লক্ষ মানুষের নাম তো নাই। যে কয়েকজন পাইছিল, ওই যে বাংলা এডিশন যায় আপনার চেক করছিল, একবার বলে পেটের মধ্যে শহীদ হয়েছে, একবার ভাইয়ের নাম একটা বলে, আরেকবার আরেকটা বলে। তো এই হলো আমাদের বাংলাদেশের ভুয়া এই মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা। অনেক কিছুই আপনার এই যে আমাদের মুক্তিযুদ্ধের পরে অ্যাড করা হয়েছে, ওই যে আমাদের বলছিল না যে আমি কিন্তু তিরিশ লক্ষ বলবো, ওই ধরনের অনেক কিছু অ্যাড করা হয়েছে। কেন? কারণ হলো যাতে এই চেতনা বিক্রি করে তারা সারা জীবন খাইতে পারে। দয়া করে যারা এই চেতনাগুলো বিক্রি করবে মনে করবেন যে এরাই বাংলাদেশের মেন শত্রু। মানুষ ভুল করছে, তারাও হাজারবার ক্ষমা চাইছে, বাংলাদেশে জামাত ইসলামও ক্ষমা চাইছে, সেখানেই এন্ড। বাংলাদেশের বাইরে বিশ্বে অনেক দেশে, প্রত্যেক দেশে যুদ্ধ করছে, স্বাধীন হয়েছে, তারা কিন্তু পরবর্তীতে এরকম সম্পর্ক রাখে নাই যাদের সাথে যুদ্ধ হয়েছে। আচ্ছা, পাকিস্তানের সাথে সম্পর্ক না রাখো, কোনো সমস্যা নেই আমার, কিন্তু এই যে এই যে চেতনার কথাগুলো বলো বাংলাদেশে, চেতনার কথা বলে আলটিমেট লাভ কি? মানে যে জামাত যে চেতনার বাইরের কথা বলতো, জামাত যে চেতনার বাইরে ছিল, তাহলে এখন তো জামাত ওই চান্দা লীগের যে চরিত্র, সর্বোপরি কথা বাংলাদেশে মানুষ মনে করে যে বাংলাদেশে যারা চেতনা বিক্রি করে, কিন্তু এখন যারা আপনার যদি জামাত ইসলাম আর চান্দা লীগ বা আপা লীগ যারাই দেখেন না কেন, আপনারা বিবেচনা করে দেখেন জামাত ইসলামের নেতাকর্মীরা কি করে, কি বলে, কি খায়, আর তারা কি খায়, তারা কি করে, তাদের ছেলে মেয়ে কোন জায়গায় কি করে, তারা টাকা পয়সা লুটপাট করে কোন জায়গায় পাঠায়, সেটা আপনারা দেখেন। আর জামাত ইসলামের নিজের পরিবারের মানুষদের দেখেন, ছাত্র শিবিরদের দেখেন, দেখলে বুঝতে পারবেন যে তফাৎ আকাশ আর পাতাল। ওই চেতনার একাত্তর ছাড়া আর কোনো দিক দিয়ে জামাত ইসলামকে আপনারা পিছনে ফেলতে পারবেন না। সেই সরকার গঠনের দিক দিয়ে হোক, অর্থমন্ত্রীর দিক দিয়ে হোক, বা অন্য শাসনের দিক দিয়ে হোক বাংলাদেশ।
বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে অবশ্যই ক্ষমতায় যাবে, কারণ যারা ক্ষমতালোভী, ক্ষমতার জন্য নিজের দল ছাড়িয়ে দিয়ে স্বতন্ত্র দাঁড়ায়, চুরি বাটপাড়ি ডাকাতি করে, দালাল বালাল নুরা মুরা এগুলা ভত্তাবাজি নিয়ে এসে দল গঠন করে, এদেরকে আর বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। শহীদ ওসমান হাদি হত্যার বিচার চাই, খুব তাড়াতাড়ি ওসমান হাদি হত্যার বিচার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।